ফুসফুস ভাল রাখার উপায় জানুন, বিশেষকরে ধূমপায়ীরা। অনেকের প্রশ্ন বা অনেকেই ইন্টারনেট ব্যবহারকারীরা ফুসফুস সম্পর্কে নানা তথ্য জানার জন্য সার্চ করে থাকেন। যেমন ধরুন, ফুসফুস সচল রাখার সহজ উপায়, ফুসফুস ভালো রাখার উপায়, ফুসফুস সুস্থ রাখার উপায়, ফুসফুস দূষণমুক্ত রাখার সহজ উপায়, ফুসফুসের যত্ন, ফুসফুসের কাজ, ফুসফুস ক্যান্সার, ফুসফুসে পানি, ফুসফুসের সমস্যা, ফুসফুস ক্যান্সারের লক্ষণ, ফুসফুস ক্যান্সার ইত্যাদি। দূষণমুক্ত ফুসফুস কথাটা শুনে কি একটু ঘাবড়ে গেলেন? ভাবছেন ফুসফুসের সঙ্গে রাস্তার সম্পর্ক কি? না, ফুসফুসের সঙ্গে আদি অন্তকালেই রাস্তার কোনো সম্পর্ক নেই, কিন্তু তাই বলে দূষণ যে কেবল রাস্তা বা পরিবেশেই হবে তেমনও কোনো কথা নেই। আপনি কি জানেন প্রতিনিয়ত ধূমপানের ফলে কতটা দূষিত হচ্ছে আপনার ফুসফুস? না, তাই বলে যারা ধূমপান একেবারেই করেন না তারাও কিন্তু দূষণের হাত থেকে রেহাই পাওয়ার কথা ভাববেন না। ধূমপান না করেও ফুসফুস বিগড়ে যেতে পারে। আবার অনেক সময় কেউ টানা চল্লিশ বছর ধরে সিগারেট বিড়ি খেয়েও দিব্য সুস্থ থাকেন। তাই ধূমপান করুন আর নাই করুন, ফুসফুস দূষিত হতেই পারে। ধূমপায়ীদের ক্ষেত্রে ঝুঁকি একটু বেশি, তাই প্রতিনিয়ত পরিবেশের পাশাপাশি দূষণমুক্ত রাখতে হবে আপনার ফুসফুসটাকেও। ফুসফুস ভালো রাখার উপায় সম্পর্কে কিছু খাদ্যগত উপায় রইল আপনাদের জন্য। এগুলি আপন করে নিলে অতি অল্প দিনেই ধুয়ে মুছে সাফ হয়ে যাবে আপনার ফুসফুস। Green tea. নিয়মিত গ্রিন টি খেলে ফুসফুস সুস্থ থাকতে দারুণ সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক কাপ হার্বাল চা পান করুন। এই চায়ের মধ্যে আপনার শরীর থেকে সমস্ত টক্সিন বের হয়ে যাবে। দেহে জমে থাকা টক্সিনও ফুসফুসকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। লেবুর রস। শরীর সুস্থ রাখতে লেবুর রসের কোনো জুড়ি নেই। প্রতিদিন এক গ্লাস লেবুর শরবত ফুসফুসের সঙ্গে সারা শরীরকে সুস্থ রাখে। সকালে নাস্তা খাওয়ার আগে অন্তত তিনশো মিলিলিটার পানির সঙ্গে দুটি লেবুর রস মিশিয়ে সেটি পান করুন। গাজরের রস। গাজরের রস শুধু ফুসফুস নয়, শরীরের নানা দূষিত পদার্থকেও বাহিরে বের করে দেয়। প্রতিদিন অল্প করে গাজরের রস খেলে শরীর অনেক চাঙ্গা থাকে। সকালে নাস্তা ও দুপুরের খাবারের মেনুতে যোগ করুন গাজরের রস, কারণ গাজরের রস রক্তে ক্ষারের পরিমাণ বৃদ্ধি করে।
ডায়েটে আনারস। আপনার ডায়েট চার্টে এমন খাবার রাখুন যাতে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে। এক্ষেত্রে আনারস বা নানা ধরনের বেরি, পেয়ারা ইত্যাদি ফল দারুণ কাজে দেবে। আঙ্গুর বা আনারসের ফল পান করুন। এই দুটি ফলেই থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শ্বাস প্রশ্বাস প্রণালীকে উন্নত করে। আদার রস। গলা খুসখুস বা সর্দি কাশিতে যেমন দারুণ কাজে দেয় আদা, তেমনি ফুসফুসের ময়লা পরিষ্কার করতেও এর জুড়ি নেই। এক টুকরো আদা মুখে পুরে নিন, এতে দারুণ কাজে দেবে। পুদিনা, তুলসী পাতার ব্যবহার। নানা ধরনের ফুসফুসের সংক্রমণ থেকে বাঁচতে পুদিনা, তুলসী এমনকি বাসক পাতার রস খেতে পারেন। লাঞ্চে কলা, নারকেলের শাঁস, পালং শাক খেতে পারেন। এই ধরনের খাবারে পটাশিয়াম থাকে, যা দেহের বিষাক্ত টক্সিক পরিষ্কার করে ফুসফুসকে আরও চাঙ্গা রাখতে সাহায্য করে। ফুসফুস ভালো রাখার উপায় সম্পর্কে এবার কিছু অভ্যাসগত নিয়ম চলুন দেখি সেগুলো কি। শ্বাস নেওয়া ও ছাড়ার কাজে ফুসফুসের বিকল্প নেই। বাতাস থেকে অক্সিজেন রক্তপ্রবাহে নেওয়া ও রক্তপ্রবাহ থেকে অক্সিজেন বাতাসে ছেড়ে দেওয়ার ফুসফুস। কাজেই সুস্থভাবে বেঁচে থাকতে ফুসফুসও রাখতে হবে স্বাস্থ্যকর। আর এজন্য কয়েকটি সহজ অভ্যাস গড়ার পরামর্শ। পাকস্থলী থেকে শ্বাস নিন। সাইক্লিং সহ বেশ কিছু খেলাধুলায় মানুষের শ্বাস প্রশ্বাসের পেশি শক্তিশালী হয়। তবে সমীক্ষায় দেখা গেছে কিছু ব্যায়ামও নিঃশ্বাসের গতি বাড়াতে পারে। এজন্য দিনে অন্তত পাঁচ মিনিট পাকস্থলী থেকে শ্বাস নেওয়ার অভ্যাস তৈরি করুন। এ ধরনের শ্বাস নেওয়ার সময় ফুসফুসে বাতাস ঢুকবে এবং পেট সম্প্রসারিত হবে। এক্ষেত্রে আপনার বক্ষ ও উদরের মধ্যবর্তী অর্থাৎ বুকের পাঁজরের ভিতরের পেশি বেশ শক্তিশালী হবে। নিঃশ্বাস গ্রহণ সহজতর হবে, শ্বাস প্রশ্বাসের হারও বেড়ে যাবে, অক্সিজেনের চাহিদা কমবে। যোগব্যায়াম অভ্যাস করুন। প্রাণভরে শ্বাস প্রশ্বাস নিলে শরীর থেকে টক্সিক বের বেরোতে সাহায্য করে। যোগব্যায়াম অভ্যাস করলে ফুসফুসকে পরিষ্কার রাখা সম্ভব হয়। নিয়মিত আপেল খাবেন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, an apple a day keep the doctor away, অর্থাৎ দিনে একটি আপেল খান আর চিকিৎসকেরকে দূরে রাখুন। এই সহজলভ্য ফলগুলোর মধ্যে আপেল অন্যতম। শহরের এমন একটি অলি বা গলি খুঁজে পাবেন না যেখানে হকাররা আপেল নিয়ে বসে নেই। এক সমীক্ষায় দেখা গেছে সপ্তাহে পাঁচটির বেশি আপেল খেলে মানুষের ফুসফুসের কার্যকারিতা বাড়ে। এতে শ্বাস প্রশ্বাস গ্রহণের সময় বুকে সনসন শব্দের প্রবণতা হ্রাস পায়। অ্যাজমার মতো বেশ কিছু রোগ থেকেও আপনি নিরাপদ থাকতে পারবেন।
জীবনের উজ্জ্বল স্মৃতিগুলো স্মরণ করুন। হার্ভার্ডের গবেষকেরা তেষট্টি বছর বয়সের ছয়শো সত্তর জন লোকের ওপর একটি সমীক্ষা চালিয়েছেন। প্রায় আট বছর ধরে চালানো এই গবেষণায় দেখা গেছে ফুসফুসের সক্ষমতার দিক থেকে আশাবাদী লোকগুলো অনেক ভালো আছে। হতাশ প্রবণতা মানুষের ফুসফুসের কার্যক্ষমতা কমিয়ে দেয়। তাই জীবনের সুখের ও উজ্জ্বল দিনগুলোর কথা স্মরণ করুন। এতে আপনার নৈরাশ্য কেটে যাবে, ফুসফুস বেশি কার্যকর হবে এবং সচল থাকবে। ব্রিটেনে আড়াই হাজার লোকের উপর পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, যারা আপেল খেতে অপছন্দ করেন তাদের ফুসফুস খুব দুর্বল থাকে, বরং তাদের তুলনায় আপেল খেকোদের ফুসফুস বেশি কার্যকর। ক্লিনারের গায়ে ক্ষুদ্রাংশের ছাপ নির্দেশনা পড়ুন। গৃহস্থলী ঝকঝকে রাখতে নানা রকম পরিষ্কারের বস্তু বা ক্লিনার ব্যবহার করি, যেমন ওভেন ক্লিনার। এসব ক্লিনার বিষাক্ত হতে পারে। নিঃশ্বাসের সঙ্গে এসব বিষ ফুসফুসে চলে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই ব্যবহারের আগেভাগেই ক্লিনারের গায়ে লেখা ক্ষুদ্রাক্ষরের নির্দেশনাগুলো পড়ুন। নির্দেশনায় লেখা থাকতে পারে, ব্যবহারের সময় ঘরের জানালা খোলা রাখুন। আপনি তখন নির্দেশ মতো জানালা খোলা রেখে ব্যবহার করবেন। এরকম অন্য কোনো নির্দেশনাও থাকতে পারে। কোনোভাবেই নির্দেশনা অমান্য করে ক্লিনার ব্যবহার করবেন না। শুভ্র ওয়াইন সেবন করুন। সব ধরনের ওয়াইন আপনার ফুসফুসের জন্য ভালো, বিশেষ করে শুভ্র ওয়াইন, যেটা ফুসফুসের সক্ষমতা বাড়ায় ও স্বাস্থ্যকর রাখে। বিজ্ঞানীরা মনে করেন এই ওয়াইনের মধ্যে বেশ কিছু পুষ্টিকর উপাদান আছে, তা ফুসফুসের কোষ সমষ্টিকে সক্ষম রাখতে সাহায্য করে। নিউ ইয়র্কে দেড় হাজারের বেশি লোকের ওপর চালানো এক গবেষণায় এই তথ্য পাওয়া গেছে। শুভ্র ওয়াইন যেমন সেবন শুভ্র ওয়াইন সেবন করে এমন লোকজনের অতীত ও বর্তমান পর্যালোচনা করে বিজ্ঞানীদের ধারণা, সুস্থ ফুসফুসের জন্য শুভ্র ওয়াইন অপরিহার্য পানীয়। উপসংহারেও ফুসফুস ভালো রাখার উপায় সম্পর্কে আরও কিছু অভ্যাসগত দিক ও খাবারের পরামর্শ। ধূমপান করলে রক্তে নিকোটিনের পরিমাণ অনেক বেড়ে যায়, একই সঙ্গে ফুসফুসে ধোঁয়া জমতে থাকে। ধূমপানে অভ্যস্তরা নিজের ফুসফুস পরিষ্কার করতে পারেন নানা উপায়ে, তবে ধূমপান ছাড়তে পারলে তার থেকে বড় আর কিছু হতেই পারে না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।